আজকের এই ভিডিওটা হলো নদিয়ার কৃষ্ণনগরে বারোদোল উৎসব উপলক্ষে যে মেলাটা শুরু হয়েছে তারই কিছুটা অংশ। আর ভিডিওটা করা এই কারণে যে এখান থেকে আমি যখন হেঁটে যাচ্ছিলাম, মানে দেখে আমি এতটা অবাক হয়েছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে তোমরা কখনো এরকম দেখেছো কি না, বা যদি কেউ দেখে থাকো তো অবশ্যই জানিও। এটা হলো ওই মেলারই কিছুটা অংশ যেটা আমি শেয়ার করছি। এখানে শুরু থেকে শেষ অবধি যে যত দূর অবধি দেখাচ্ছি, এটা হলো পুরোটাই ফুচকার দোকান। তো এটাকে আমি দোকান বলবো না গলি বলবো না পাড়া বলবো, মানে নিজেই বুঝতে পারছি না। মানে এখানে 20 থেকে 25টা ফুচকার দোকান রয়েছে। আর ফুচকার দোকানে যে বাক্সগুলো রয়েছে সেই বাক্সগুলোর সাইজ হলো এক একটা জলের ট্যাঙ্কির থেকেও বড় এত। সেখানে পুরো ভর্তি ভর্তি ফুচকা রয়েছে। আর সেখানে যে যারা আর কি কাস্টমার রয়েছে তাদের বসার জন্য আর কি 10টা 15টা বা 20টা করে চেয়ারের ব্যবস্থা রয়েছে। সবার হাতে পাখা দেখে বুঝতেই পারছো যে গরম কেমন পড়েছে, মারাত্মক গরম। আর ফুচকার দোকানে এখানে এসেছি, ফুচকা না খেয়ে তো যাচ্ছি না, তো সেরকমই একটা দোকানে আমরা দাঁড়িয়েছি একটু ভিড় দেখেই, যে তাহলে হয়তো সেই দোকানের ফুচকাটা বেশি ভালো হবে এরকমই কিছু ভেবে। তো দেখো কীরকম ভিড়, এখানে একসাথে 15 জনের বেশি লোক ফুচকা খেতে পারবে। তো সেরকমই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। লাইন দিয়ে দাঁড়াতে দাঁড়াতে দেখো একবার ফুচকা মানে আলুটা শেষ হয়ে গেছে, সেটা আবার উনি মাখাচ্ছেন। তো আমি তো এরকম ফুচকার দোকান কোনোদিন দেখিনি, না ভিডিওতে দেখেছি ফুচকা গ্রাম, ঠিক আছে সেটা দেখেছি, কিন্তু এরকম মেলার মধ্যে ফুচকার একটা পাড়া ছোটো মতো, মানে এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। মানে একসঙ্গে এত ফুচকার দোকান আর এত কাস্টমার, এত লোকের ভিড়, মানে আমার তো মানে আমার কাছে পুরো অবিশ্বাস্য আর অবাক করা কাণ্ড। তো তোমরা কেউ যদি এরকম দেখে থাকো বা অন্য কোথাও দেখে থাকো তো অবশ্যই তো আমাদের সাথে শেয়ার করো, কমেন্টে অবশ্যই জানিও। পুরো মেলাতে এত ভিড় ছিল, শুধুমাত্র আমার এই গলিটাই মনে হলো একটু ফাঁকা, যেহেতু অনেক ফুচকার দোকান একসাথে, তার জন্য পুরো মেলাটার ভিডিওটা শেয়ার করতে পারিনি আর কি, আর ভিডিওটা রেকর্ডও করতে পারিনি, মানে ভীষণ গরম আর সেরকম ভিড়। তো পরে যদি কখনো সম্ভব হয় তাহলে করব। আর চলো তাহলে ফুচকা খেয়ে নিই, টাটা।